আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাকে প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ বন্ধুরা আমি বিভিন্নভাবে চেষ্টা করি ঘরোয়াভাবে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার জন্য ইতিপূর্বে আমি অনেকগুলো হোমিওপ্যাথিক মেডিসিন ঘরোয়াভাবে কীভাবে ব্যবহার করতে পারবেন সেগুলো নিয়ে আলোচনা করেছি অনেকেই উপকৃত হয়েছে। মেডিসিন অগণিত হয়ে গেছে অনেকে এটা নিয়ে দ্বিধায় পড়ে গেছে যে অধিকাংশ মেডিসিন লক্ষণের সাথে মিলে যাচ্ছে এই পর্যায়ে এসে আমি সবসময় চেষ্টা করতেছি আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো পড়ার জন্য এবং সেখান থেকে উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটি মন্তব্য পড়ব খুবই ছোট কিন্তু ইম্পর্টেন্ট আপনাদের জন্য কাজে লাগবে একজন লেখেছে স্যার আমি আপনার নিয়মিত ভিডিও দেখি আপনার পরামর্শ এগুলো ভালো লাগে স্যার আমি যৌন দুর্বলতার জন্য সেলেনিয়াম জিঙ্কসেন কি এগুলো খাইতেছি স্যার এগুলা কতদিন খেতে হবে আমার ভালো হওয়ার জন্য সমস্যা হচ্ছে উত্থানজনিত সমস্যা দিস ম্যান ইজ ফেস ইরেক্টাইল ডিসফাংশন কথিত হয় না স্ট্রং হয় না বা শক্ত হয় না বা বিশ্বের সময়ে এটি নিস্তেজ হয়ে যায় সো এই ক্ষেত্রে কি করা যায় ঘরোয়াভাবে উনি মেডিসিন সিলেকশন করেছে আবার একটু মেডিসিনগুলো দেখে নেই আপনার এই সমস্যার জন্য অ্যাগনাস কাস্ট কতবার উল্লেখ করে নাই কাস্ট দুইশো ধরে নিলাম আপনি গ্লোবাল বা পিলে করে চারটি করে তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেতে পারেন সেলেনিয়াম থ্রি এক্স সেলেনিয়াম থ্রি এক্স এটিও আপনি চারটি করে তিন বেলা খাবারের পরে সাপোর্ট হিসেবে খেতে পারেন জিংসেন কিউ মাদার টিংচার এটিও খেতে পারেন দশ থেকে পনেরো ফোটা করে তিন বেলা খাবারের পরে যদি লক্ষণগুলো থাকে আরেকটি মেডিসিন বলেছে সেটি যদি আপনার লং টাইম স্যাটিসফ্যাকশানের দরকার হয় এগ্রেসিভ কোন মেডিসিন দরকার নেই যেগুলো ওয়ান টাইম হিসেবে কাজ করে যেগুলো সাপোর্ট মেডিসিন হিসেবে কাজ করে ডে বাই ডে ইম্প্রুভ করে সেগুলো আপনারা খেতে পারেন একটি মেডিসিন বাদ দিয়ে দিতে পারেন এখান থেকে তাহলে আপনার স্থায়ীভাবে আরোগ্য লাভ সম্ভব ভালো থাকবেন নিরাপদে থাকবেন দেখতে থাকবেন ডাক্তার ফরহাদ হোসেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আসসালাম আলাইকুম